প্রিয় মানুষটা যখন কোনো রান্নার প্রশংসা বারবার করতে থাকে তখন রান্নার আনন্দ দ্বিগুণ হয়ে যায়। আমার স্বামীর কাছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রান্না নাকি আমার হাতের রোস্ট পোলাও। তার কাছে অনেক ভালো লেগেছে, তাই তো সকাল সকাল উঠে রান্নার কাজে লেগে পড়লাম। তার জন্য রোস্ট বানাবো আর পোলাও বানাবো। এই যে
পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, বাদাম বাটা, সাথে দিয়ে দিয়েছি গরম মশলা। এরপর আমি দিয়ে দিচ্ছি রেডিমিক্স রাঁধুনি গরম মশলা পরিমাণ মতো, যেহেতু আমরা দুজন মানুষের জন্য রান্না করছি, খুবই কম। এরপরে আমি দিয়ে দিয়েছি হাতে তৈরি করে রাখা টক দই। এরপরে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেলটা উপরে উঠে আসে। আমি ভেজে রাখা মুরগিগুলো মশলার সাথে দিয়ে দিয়েছি। এখন দু মিনিট কষিয়ে নেব, তারপরে সে দুধ দিয়ে দেব।
তারপরে আমি কিছুটা দুধ দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন দুধ দেওয়ার পরে কালারটা কত সুন্দর আসছে, খাবারটা দেখতে কতটা লোভনীয় হয়ে যাচ্ছে।
অন্যের সমালোচনা না করে আমরা প্রত্যেকে নিজের কাজে নিজেকে ব্যস্ত রাখি।
হয়ে গেল আমার রোস্ট রান্না। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এবার পরিবেশন করার পালা। যার জন্য রান্না করা হয়েছে সে এখন খেয়ে বলুক কেমন হয়েছে, আমি আর কিছুই বলবো না। এবারে আমি এদিকে আবার বসিয়ে দিলাম পোলাও। পোলাওর সাথে দিয়ে দিয়েছি একটা গাজর, যাতে কালারটা সুন্দর আসে। আর গাজর দিয়ে পোলাও যেমনি দেখতে ভালো লাগে তেমনি খেতেও স্বাদ লাগে আমার কাছে মনে হয়, সেজন্য এভাবেই আমি রান্না করি। তারপরে দিয়ে দিলাম একটু দুধ, যাতে রান্নাটা ভালো লাগে, খেতে বেশি স্বাদ হয় সেজন্য। তারপর কিছুক্ষণ ঢেকে রাখলাম। এই যে দেখুন আমার পোলাও হয়ে গেছে।
আরে বাদ দেন দেখি।
খাওয়া দাওয়া আমরা দুজনেই চা খেতে খুব ভালোবাসি, সেজন্য খাওয়া দাওয়া শেষে আবার চায়ের আয়োজনও রয়ে গেছে। এই তো এই ছিল আজকের আয়োজন। সবাই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের কাছে ভিডিও, আর আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।